নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের রান্না করব কাঁঠাল দানা। আপনারা তো অনেক রকমের রান্না করে খেয়েছেন কাঁঠাল দানা, আমি এটা অন্য রকম ধরনের রান্নাটা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কাঁঠাল দানাটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন, এবারে এই কাঁঠাল দানা আমি বেটে নেব, থেঁতে নিয়ে বেটে নেব। বন্ধুরা, ভালো করে থেঁতে নিয়েছি, এবারে সুন্দর করে বেটে নেব। এর মধ্যে কোনো জল দেব না। আমি বাটতেছি শিলে, আপনারা মিক্স মেশিনে বাটতে পারেন। কাঁঠাল দানাটা বাটা হয়ে গেছে, আর এই কাঁঠাল দানাটা রেখে দিয়েছি, এটা নেব না। এবারে ডাল বেটে নেব, এগুলো তুলে নিয়ে। বন্ধুরা, এর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতন, নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবারে এই ডালগুলো বেটে নেব। আমি এখানে নিয়েছি মুসারির ডাল, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। ভালো করে মিহি করে বেটে নিয়েছি, দেখুন কত সুন্দর। এবার তুলে নেব। এবারে বেটে নেব আদা আর রসুন একসাথে। আদা রসুন বেটে নিয়েছি, এবার তুলে নেব। কাঁঠাল দানা বাটা আর ডাল বাটা একসঙ্গে, ওর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দেবো লবণ, গুঁড়ো লঙ্কা আর হলুদ। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে এগুলো একসাথে মাখিয়ে নেব।
মাখানোটা হয়ে গেছে, এবারে পাকাটা জেলে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এবার বড়াটা ভেজে নেব। বেশি জোরে জাল দেবো না, তাহলে পুড়ে যাবে। এবারে উল্টে দেব। ভাজাটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। আবার ছেড়ে দেব। বন্ধুরা, এই বড়াটাও একই রকম ভেবে ভেজে নিয়েছি, এটাও তুলে নেব। সব বড়াটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দেব। তেল দিয়ে দেব। এবারে দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো ঝাল আর হলুদ আর লবণ। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
হালকা করে আরেকটু ভেজে নেব। বন্ধুরা, মশলার থেকে তেলটা কত সুন্দর ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এবারে তরকারিটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, ওর মধ্যে সেই বড়াগুলো দিয়ে দেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা ছড়িয়ে লাভিয়ে নেব। এবারে লাভিয়ে নেব। অন্য একটা তরকারি হচ্ছে, ভাত আর তরকারিটা হয়ে গেলে সবাইকে খেতে দেব, দিয়ে আমিও খেতে বসে যাব। বন্ধুরা, সবাইকে খেতে দিয়েছি, সবাই খাচ্ছে এখন, আর আমিও খেতে বসে গেছি। সত্যি বন্ধুরা, এই কাঁঠাল দানা আর ডাল দারুণ একটা রেসিপি। আপনারা একবার হলে বাড়িতে এই ভিগে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব অসাধারণ লাগে। বন্ধুরা, আমার এই চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর একবার হলেও বন্ধুরা এই ভিগে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।